দশ তারিখে ওই ছেলেটা ওখানে মুম্বাই পুলিশ ওকে ওখানে ধরে, বাংলাদেশে দিনাজপুর, আমাদের উত্তর দিনাজপুরের বর্ডারে দিয়ে রাতের অন্ধকারে ঠেলে দিয়েছে বন্দুকের ভয় দেখে। বাংলা ভাষায় কথা বলে বলেই তারা আজকে ওপাশে।
মহালিগে মহারাষ্ট্র পুলিশ ধরে এনেছে, সমস্ত ডকুমেন্টস পাঠাইছে আমি, তবুও আমার ছেলে রেহাই দেয়নি।
খুব খারাপ ছিল, এখন শান্তিতে আছি ছেলেটা পেয়ে।
সমস্ত পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমার সাথে সাপোর্ট করার জন্য বা আমার ছেলেকে আমার বুকে ফিরে দেওয়ার জন্য।
দেশের নাগরিক হয়েও দেশের ভুলেই যেতে হলো ভিনদেশে। সংসারের আর্থিক অনটন ঘোচাতে মুম্বাইয়ে কাজে গিয়েছিলেন বাংলার দম্পতি। আচমকাই সেখানে পুলিশের হাতে গ্রেফতার হতে হয় ফজের মণ্ডল এবং তসলিমা মণ্ডলকে। বেশ কয়েকজন বাংলাদেশের সাথে বাংলা ভাষী এই মণ্ডল দম্পতিকেও সন্দেহের বশে গ্রেফতার করে মুম্বাই পুলিশ। আর সেখান থেকেই হয় ভুলের সূত্রপাত। তথ্য যাচাইয়ের পরেও তাদের বাংলাদেশি হিসেবে সাব্যস্ত করেই পুশব্যাক করে পাঠানো হয় বাংলাদেশে। তিন দিনের নাটক, উৎকণ্ঠায় দিন কাটানোর পর পুলিশ এবং প্রশাসনিক তৎপরতায় ফের দেশে ফেরানো হলো এই দম্পতিকে, যাকে ঘিরে খুশির আবহ পরিবারে। কিন্তু ঘটনাটা কি ঘটেছিল? উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার অন্তর্গত হরিহরপুর গ্রামের বাসিন্দা ফজের মণ্ডল এবং তার স্ত্রী তসলিমা মণ্ডল মুম্বাইয়ের নয়ানগর থানা এলাকায় দীর্ঘদিন থেকেই কাজ করতেন। গত দশই জুন রাতে বাংলাদেশি সন্দেহে হঠাৎ তাদের গ্রেফতার করে মুম্বাই পুলিশ। তাদের কাছে উপযুক্ত ভারতীয় পরিচয়পত্র দেখতে চায় পুলিশ। পরিবারের দাবি, ফজের এবং তার স্ত্রী যথাযথ পরিচয়পত্র এবং যাবতীয় নথি দেখালেও তাদেরকে মুক্তি দেওয়া হয়নি। এরপর মুম্বাই থেকে আকাশপথে তাদেরকে শিলিগুড়ির বাগডোগরায় আনা হয়। সেখান থেকে পুলিশ তাদের বিএসএফ এর কাছে হস্তান্তরিত করে। পরিবারের অভিযোগ, চোদ্দ তারিখ গভীর রাতে বিএসএফ রায়গঞ্জের কয়লাডাঙ্গি সীমান্ত দিয়ে ওই দম্পতিকে বাংলাদেশে পুশব্যাক করে। তাদের রীতিমতো ভয় দেখিয়ে জোর করে বাংলাদেশে যেতে বাধ্য করা হয় বলে অভিযোগ পরিবারের।
যাদেরকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে তারা কে?
সেটা আমার ছেলে ফজল মণ্ডল আর আমার বেটার বউ।
ছেলে ছেলে আর কে? কি হয়েছিল, কি জানতে পারছিলেন?
জানতে পারছি এটা যে আমার ছেলে মহারাষ্ট্রে গিয়েছিল, আমরা দুই বাপু একই জায়গায় কাজ করতাম কর্ণাটকে, সেখান থেকে আমার ছেলে মহারাষ্ট্রে চলে যায়।
আচ্ছা।
যাওয়ার পরে ওখান থেকে আমার ফোনে বলে যে বাবা আমি মহারাষ্ট্রে পৌঁছে গিয়েছি। আমার ফোনে কোন জায়গায় গিয়েছে এটা আমি সঠিকভাবে রাখিনি, আমার ফোনে বলে আমি ভালো আছি। তো হঠাৎ করে ফোনে যোগাযোগ হচ্ছে না আমার সাথে। তা দুদিন পরে গিয়ে আমার সাথে একবার কথা হলো, আমার ছেলে ফোন দিয়ে যে বাবা আমাদের মহালিগে মহারাষ্ট্র পুলিশ ধরে এনেছে, তা তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে আমার ডকুমেন্টস পাঠাও। ওর কাছেও অরিজিনালগুলো ছিল ডকুমেন্টস, কিছু আধার কার্ড আর ভোটার ফটো সব ডকুমেন্টস আছে।
থেকে
তারপরেও আমি বাড়ির থেকে ডকুমেন্টস পাঠাইছি হোয়াটসঅ্যাপ করে, তবুও আমার ছেলে রেহাই দেয়নি। ওই একসাথে বাঙালি বলে সবার মনে বাংলা ভাষা বলে বলেই যেই কারণে যে বাঙালি ভাষা বলি বলে ওকে সে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এখন আমাদের কাছে সব ডকুমেন্টস আছে যে এটা আমার ছেলে, আমার ছেলে যখন বাংলাদেশে পৌঁছে গেছে তখন আমার কাছে ফোন করছে যে বাবা আমি বাংলাদেশে পৌঁছে গেছি। কীভাবে গেলে? এইভাবে আমাদের প্লেনে করে নিয়ে এসে ছেড়ে দিয়েছে এইভাবে। এখন আমার ছেলে তো বাংলাদেশে কোনো ডকুমেন্টস নেই, মানে বাংলাদেশের তো নাগরিক না, তো যাবে কোথায় ও এখানে?
এদিকে বাংলাদেশি নাগরিক হিসেবে তাদের কাছে কোনো পরিচয়পত্র এবং নথি না থাকায় বাংলাদেশ থেকে তাদেরকে আবার আটক করে বাংলাদেশ বর্ডার গার্ডের জওয়ানেরা। পরবর্তীতে বিষয়টি জানতে পারে পরিবারের লোকজন। এরপর তারা স্থানীয় সাংসদ মমতা বালা ঠাকুর এবং বিধায়ক মধুপর্ণা ঠাকুরের সাথে যোগাযোগ করেন। raiganj পুলিশ জেলা এবং raiganj থানায় এসেও তারা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন বিষয়টি নিয়ে। সোমবার রাতে এই ঘটনাকে ঘিরে বিএসএফ এবং বিজিবির মধ্যে হয় ফ্ল্যাগ মিটিং। তারপরেই ওই দম্পতিকে বিএসএফ পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের পরিবারের সহযোগে পৌঁছে দেয় নিজের এলাকায়। ভারতে ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন ফজর মণ্ডল। শুনবো তার প্রতিক্রিয়া।
এখানে যখন কাজ করতে গিয়েছিল ওখানে
হ্যাঁ, মুম্বাই।
বোম্বে।
বোম্বাই কাজ করতে, তারপর তখন কি হলো?
ওখানে রাত্রে শুয়েছিলাম, দুটোর সময় নিয়ে যায়
হ্যাঁ, তো কি বললো পুলিশ?
পুলিশ। নিয়ে গিয়ে কিছু বলেনি, চার দিন ওরমভাবে বসে রেখে দেয়। সব ডকুমেন্টস দিয়েছি, তাও কিছুতে কাজ করিনি।
আচ্ছা, তারপর
তারপর ডকুমেন্টস নিয়ে গিয়ে সব ভেঙে দেয়।
আর তোমাদেরকে কিসে নিয়ে আসলো?
বিমানে।
বিমানে নিয়ে এসে তারপর কোথায় নিয়ে আসলো বিএসএফ?
হ্যাঁ, বিমানবন্দরই করেছে এই।
বাগডোগরায়।
হ্যাঁ, বাগডোগরা।
তারপর কি তাদেরকে তোমাদেরকে বাংলাদেশে দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
পুত্র এবং পুত্রবধূকে ফিরে পেয়ে যার পরনায় খুশি ফজরের বাবা তাহাজুল মণ্ডল। সংবাদ মাধ্যমের সামনে এসে তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, ছেলেকে আর বাইরে কাজ করতে পাঠাবেন না।
আলহামদুলিল্লাহ আমার খুব খুশি লাগছে। আমি পুলিশ প্রশাসন যেভাবে আমার সহযোগিতা করলো সেভাবে আমার ছেলেটাকে আমি পেয়ে খুঁজে পেয়েছি, অথবা আমি বুকে জড়িয়ে ধরে রেখেছি। আমি ওদিকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের মমতা ব্যানার্জি ঠাকুর তাকেও ধন্যবাদ জানাতে চাই, বা আমাদের এখানকার যে পুলিশ অফিসার আছেন তাদেরকে, হ্যাঁ এখানকার পুলিশ অফিসারকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের ছেলেটাকে আমার কাছে ফেরত ফেরত দিয়েছে। বাস আমার আর কোনো অভিযোগ নেই কারোর প্রতি, এইটুকু না যে আমার ছেলেটাকে ফেরত দিয়েছে, এতে আমি সন্তুষ্ট খুবই।
আপনি কি আর বাইরে ছেলেকে কাছে পাঠাবেন?
না, আর কোথাও পাঠাবো না আমি, আমি কুড়ি টাকা জন কেটে খাবো গ্রামে, তবু আর কোথাও বাড়ি যাবো না।
একইভাবে স্বস্তির নিঃশ্বাস ফেললেন ফজরের মাও। তিনি বলেন, পুত্র পুত্রবধূকে ফিরে পেয়ে এখন ভীষণ ভালো লাগছে। এই কদিন দারুণ উৎকণ্ঠায় দিন কেটেছে।
খুব ভালো লাগছে।
কিরকম উৎকণ্ঠায় ছিলেন?
খুব খারাপ ছিল, এখন শান্তিতে আছি ছেলেটা পেয়ে।
গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল গফফার মণ্ডল বলেন, বর্তমানে গোটা দেশেই বাঙালি বিদ্বেষ চলছে। এটার সমাপ্তি হওয়া দরকার, কেননা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মানুষ অন্য রাজ্যে গিয়ে কাজ করেন, এটা যেন তাদের পেটে লাথি মারার সমান।
চলে আমরা যেহেতু বাঙালি, বাঙালি একটা দেখছি যে বাঙালি বিদ্বেষ চলছে সারা দেশেই এরকম। এটা শেষ হওয়ার দরকার, কারণ আমাদের পশ্চিমবাংলার মানুষ বা বিভিন্ন স্টেটের মানুষ অন্য স্টেটে গিয়ে কাজ করে, এটা যেন একটা তাদের পেটে লাথি মারার কাজ হচ্ছে।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।